আমাদের রান্না টান্না হয়ে গেছে কমপ্লিট। আর আজকে কম্পালসারি মেনু তো মাংস, তোমরা জানোই রোববারের আমাদের মেনু মাংস। আর ছেলে ফটো তুলবে বলে সমানে দেখা দেখা সমানে হাত ধরে টানাটানি করছে, ব্যাস যে সে ফটো তুলবে। আর এদিকে আমি আজকে চাটা করে খেয়ে দিয়ে একচোট 10-15 মিনিটের ঘুম সারা হয়ে গেছে। আর এখন এই বারান্দা এগুলো নিয়ে মেলে দিচ্ছি, এগুলো ওই সাইডে ছিল, ওগুলো একটু ভিজে ভিজে ছিল, এইদিকে রোদের তাপটা পাবে, মেলে দিয়ে এবার স্নান করবো। মেয়ে স্নান হয়ে গেছে, ছেলে স্নান করবে, তারপরে আমি স্নান করবো। আজকে মা বলেছে একটা পিঠে বানাবে দোলনের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে, কারণ মা তো এখন একা পারবে না। তা আজকে আমার ছুটি, আজকে মা পিঠে বানাবে, তাই জন্য আমি আজকে ছাদে জামা কাপড়গুলো আমি নিয়ে যাচ্ছি, অন্যদিন দোলন নিয়ে যাই, আমি বলেছি থাক আজকে আমি নিয়ে যাই। আর তোমার তারপরে আমি নিচে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদের যে কী পিঠে বানাচ্ছে মা। আসলে কী বলতো, এখন বয়স হয়ে গেছে তো, আগে তো ভালোই বানাতো পিঠে, এখন চাই যে অন্তত যদি একটাও আমি বানিয়ে আর কি এদের দিতে পারি তাহলে, কারণ একটা করে বছর যাচ্ছে তো, আর মায়ের বিভিন্ন রকমের দুশ্চিন্তা যা হয় সেসব দুশ্চিন্তাগুলো গ্রাস করে ফেলছে। তাই মনে হয় যে এবছরের এই জিনিসটা অন্তত একটু বানিয়ে খাওয়াই, এটা খুব মানে মনে হয় মায়ের। তা সেদিক থেকে দেখতে গিয়ে আমি আর খুব একটা বাধা দিই না, যে মায়ের যেটা ইচ্ছে সেটা করুক। তাই আজকে এটা, আর এটা মা খুব ভালো বানাতো, আমি ভালো বানাতে এটা খুব একটা এখনও পর্যন্ত আয়ত্ত করতে পারিনি, করেছি আগে একবার করেছি, একবার দুবার, খুব একটা জিনিসটা এই জিনিসটা আমার এখনও পর্যন্ত খুব একটা ভালো করে শেখা হয়নি, আরও ভালো করে এই জিনিসটা করতে হবে। কিন্তু যেহেতু এটা মা এই জিনিসটা মানে প্রত্যেক বছরই চায় যে আমি এই জিনিসটা, এই পিঠেটা বানাবো, তাই জন্য আমার আর খুব একটা হয়ে ওঠে না। এই বছরও সেম কেস, এবছরও মা চাইছিল যে আমি বানাবো, তা মা তো একা পারবে না, তাই জন্য আমি বললাম দোলনকে বললাম যে তুমি করো, মায়ের সঙ্গে হেল্প, আর আমি এইদিকে এইসব কাজগুলো করে দিই। আর মেয়ে নিচে দাদার সঙ্গে ব্যাডমিন্টন খেলছে, ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ দুজনকে খুদি খুদি লাগছে। আমি অ্যাকচুয়ালি জুম করিনি, সেই জন্যই যেমন আছে তেমনই আমি দিচ্ছি, দেখাচ্ছি, তাই জন্যই দুজনকে খুব খুদি খুদি লাগছে। আর সূর্যটা না এখন একদম পুরো এত সুন্দর, দেখতে খুব ভালো লাগে, মানে সানসেটটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, সানরাইজটাও ভালো লাগে, দুটোই ভালো লাগে। এই সময় মানে যেহেতু সূর্যের তেজটা খুব কম থাকে না, যার জন্য আরও বেশি ভালো লাগে। আর এইবার আবার ছাদে এসে না এখন মনে হচ্ছে না আর যাবো নিচে, একটু ঘুরপাক খেতে ইচ্ছা করছে, হ্যাঁ ঘুরপাক খেয়েই যাই। মায়ের একটু ব্রেক টাইম, সেই ব্রেক টাইমে আমি চলে এসেছি। আর অল টাইম হেল্পিং হ্যান্ড সে এখনও আছে। এই যে সত্যি মানে আমরা মানে অনেক ভাগ্য করে এরকম একখানা মেয়েকে পেয়েছি, সত্যি বলছি, এত না গো সত্যি এত। দেখো হাফ কন্ডিশন হয়ে আছে, এটা পুর বানানো হয়ে গেছে নারকেল দিয়ে, আর এইটা হচ্ছে মুগ ডাল আর রাঙা আলু সিদ্ধ করে রাখা হয়ে গেছে। এরপরে পাটালি দিয়ে একটু করে এটাকে আর একটু শোকানো হবে, তাই তো?
পাটালি দেওয়া হবে, চাল গুঁড়ো দিতে হবে।
পাটালি দেওয়া হবে, চাল গুঁড়ো দেওয়া হবে। তো চলো আবার এবার মাকে ডেকে নাও তাহলে, আমি তাহলে ততক্ষণে আবার একটু ঘুরে আসছি।
A large egg contains about 6 milligram of calcium. হ্যাঁ, ডিমে তো ঠিক আছে।
হুম
Cup about 300 milligram of calcium. মিল্কে যেমন থাকে।
হুম হুম
A large egg contains about, নতুন নতুন ফাইল করছি তো ওই জন্য, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের অরূপদা তো এ মাসে রিটায়ার করছে, ওর বোধ হয় জুলাই মাসে ছিল ইনক্রিমেন্ট। বল। না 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 না, ওর নেই। আমি ওর সঙ্গে দুলালদার ম্যাচ করবে, দুলালদাকে জিজ্ঞেস করেছিলাম, দুলালদা বললো না নেই।
তেলটা বেশি দিলে।
দেখো আমাদের পুরো পরিবার লেগে পড়েছে একদম ইয়ে বানাতে, পিঠে বানাতে। আর তোমাদের বললাম না যে এই পিঠেটা মা খুব ভালো বানায়, ভীষণ ভালো বানায় মা, এটা মায়ের স্পেশাল পিঠে।
এই যে আরেকজন বানাতে এসছে।
মা এই পিঠেটা নিজেই বানাতে চায়, প্রতি বছর বানায়। দেখো একদম লেগে পড়েছে। আর তার সঙ্গে যে হেল্পিং হ্যান্ড তো দাঁড়িয়ে আছে না, ও মানে আস্তে আস্তে আমাদের মানে একদম পার্টনার হয়ে উঠছে একদম দারুণ। ওই যে আমার ছেলেও লেগে পড়েছে, ছেলেও লেগে পড়েছে।
ও বা ও খাচ্ছে নিয়ে নিয়ে।
না বানাবে।
ও না না, নারকল নিচে খাচ্ছে দেখ। ও তার আমি এটা আগে নিচ্ছি, মাথাটা খারাপ হয়ে গেছে।
আজকে আমার ছুটি, তাই জন্য আমি আজকে ঘুরছি ফিরছি আর দেখছি আর ভিডিও করছি।
এ দেখো, এটা কি করবো, তো তুলে ফেলে দিই গরম।
হ্যাঁ, শক্ত
হ্যাঁ, বানানো হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
বেগুন যাবে।
আমাদের আলটিমেট আমাদের পিঠে হয়ে গেছে। আর এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, অনেকেই জানো এটা হচ্ছে ভাজা পিঠে। আর খেতে যা লাগে অসাধারণ অসাধারণ। খাবো দাবো তারপরে তোমাদের বলবো। এখন তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। আর ও ভাজছে, ওকে আমি বাড়িতে দিয়ে দেবো, কারণ ওর বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোও খাবে। আর এটা হচ্ছে আমাদের। আচ্ছা, আমার এখানে ক্যামেরাটা অন রইলো, যে যে কমেন্টস করতে চাও এদিকে এসে বলে যাও কেমন কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব মিষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। মানে একটা তো খাওয়াই যাবে না, মনে হবে গামলায় শেষ করে দিই। মানে একজন যদি গামলা শেষ করে দেয় তাহলে বুঝতে পারছো কী হবে। আজকে আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেল, বোঝা যাচ্ছে।
খাও, তোমারটা খাও, খাও।
বাবান কেমন খেতে দিয়েছে, ভালো লেগেছে?
ও তুমি গরম খেতে পাচ্ছে না, গরম, তাই জন্য এখানে এসছে।
খাও আস্তে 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 আস্তে।
মুখটা পুড়ে যায়।
এটা খাও, এটা ঠান্ডা, এটা খাও। সত্যি দারুণ হচ্ছে, দারুণ হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে।
হ্যাঁ করো, খাও।
দারুণ ভালো হয়েছে, বুঝেছ?
হুম
কালকেটা খেয়ে।
হুম খাওয়ার জন্য চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নার না কিছু কিছু আইটেম, কালকেরও একটা দুটো আইটেম, মানে মাছটা আছে কালকে, সেটা ভাবছি তুলে দেবো। মাংসটা উঠবে না, মাংসটা কালকের জন্য থেকে যাবে। তা সেখান থেকে ভাবছি মাছটা আমরা খেয়ে নেবো, আর মাংসটা ওদের জন্য একটুখানি গরম করে দিই, আলাদা আলাদা করে গরম করে দেবো। একবার কড়াতেই নাড়াচাড়া করবো, কেননা ওই কন্টেনার আলাদা আবার আবার ঢেলে ঢুলে নিয়ে আবার সহ্য তো করা যায়। এটা এখন রাখ, ওটা এখন নিস না। তাই জন্য দেখি একটা আবার ডালটা আছে, টমেটোর ডাল আছে, সেটা বার করতে হবে। তো সেই সবগুলো বারটার করি। তো এটা আছে টমেটোর ডাল, এটা হচ্ছে মাংস। এখান থেকে কিছুটা মাংস নিয়ে তারপরে গরম করব। এটাকে বসাই এখানে, আবার বার করে নিই, ভয় লাগছে পড়ে না যায়। হ্যাঁ চলো দেখি, হ্যাঁ রাখি, রাখার অবশ্য বিশাল ভর্তি হয়ে গেছে। আমার কি করেছি বলো তো, কড়াই সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এ দেখো। এবার না আমি এই টমেটো একটুখানি কাটা, এটা একটু দিয়ে দেবো। দিয়ে এই মাছগুলোকে না পুরো সব ঝোল সমেত দেবো না, একটুখানি অল্প ঝোল দেবো, অতটা বেশি ঝোল দেবো না। দিয়ে এটা একটুখানি ভাজা ভাজা টাইপের করবো। এটা আর মাছ, মশলাগুলো আমি অতটা দেবো না, কিছুটা মশলা দিচ্ছি আর কিছুটা মশলা রেখে দেবো, অতটা মশলা দিয়ে করবো না। এবার একটু ধনে পাতা, নামানোর সময় একটু ধনে পাতাও দেবো। এই হচ্ছে আমার একটা আইটেম হলো। বাবা তুই আর নাচতে যাস না, দেখো দেখো সাবধান বাবা। হ্যাঁ ছেড়ে দিয়েছো, দেখো ছেলেও ভয় পায়। দাও বাবু, ধরো না, ওটা ধরো না, ওটা ধরো না। আমি এবার এটা করি, তাড়াতাড়ি করবো, হয়ে যাবে। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এটা ধরো না, থাক, দাঁড়াও, এটা রেডি করি। বাবু আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার একটু জল দেবো। এবার এটা দিয়ে ফুটবে, ধনে পাতাটা অ্যাড করে দেবো। দাঁড়া, হয়ে গেছে। আর ধনে পাতাটা অ্যাড করে দিই, আর সামান্য একটু জল দেবো, একটু আর একটু মানে পাতলা করলে ভালো হয়, অল্প পাতলা করবো। ব্যাস আমার মোটামুটি তো হয়েই গেছে, এবার নামিয়ে দেবো।
ছেলে আবার ঢাকা দিয়ে দিচ্ছে। ছেলে আমার এত বুঝশোনা হয়ে গেছে, আমার আর চিন্তা কিছু। এবার এটা নামিয়ে দেবো। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটু কড়াটা ধুয়ে তরকারি একটু আছে ওটা গরম করে নেবো। দাঁড়া, গাদা গাদা জামা কাপড় এদিকে ছিল, সেগুলো সব ঢোকানো টোকানো করলাম। এই মানে এখন করলাম, তখন করা হয়নি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে ওপরে এসে এই জামা কাপড়গুলো এই তুলে, আর কিছু কিছু জামা কাপড় আছে ইস্ত্রি করতে দেওয়া, সেগুলো ওখানে রেখেছি, কারণ ইস্ত্রির যে প্যাকেটটা সেটা এখন ইস্ত্রি ওখান থেকে আনাই হয়নি, ওটা ওখানেই রয়ে গেছে। এবার তার ফলে আমি এখনও ওইগুলো প্যাক করতে পারিনি, তবে একটা ভাবছি অন্য প্যাকেটে দিয়ে পাঠিয়ে দেবো, আর একবারে ওইগুলো আর এই ইস্ত্রির সমেত একসঙ্গে করে ওগুলো নিয়ে চলে আসবো, কালকেই পাঠিয়ে দেবো। তাই জন্য এটা আলাদা একটা প্যাকেটে ঢোকাতে হবে, কালকে ঢোকাবো। এই আর কি আপাতত কাজ মোটামুটি শেষ, কমপ্লিট। আর দিনটা আমার কিভাবে গেল না আমি ভেবেই উঠতে পারলাম না আজকে দিনটা কীভাবে গেল। মানে সানডেটা আমার অ্যাকচুয়ালি খুব বোরিং ডে যায়, কিন্তু আজকে দিনটা মানে কিভাবে যে চলে গেল, একটা পর একটা, একটা পর একটা চলে গেল, যাক ভালো গেল অন্তত। এইভাবে আমার দিনটা গেল আর কি, তোমাদের সেটা শেয়ার করলাম। আর রাতও হয়ে গেছে, কাজে রাতটাও শেয়ার করছি, গুড নাইটও শেয়ার করবো। আর তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, আমিও আছি মোটামুটি ঠিকঠাকই আছি। আজকের মতন তাহলে গুড নাইট, টাটা। কালকে আসছি তোমাদের কাছে, বাই।